মাথা নষ্ট করা কাঁচা আমের আচারের রেসিপি নিয়ে চলে আসলাম। আসসালামু আলাইকুম, ঘরকন্যা চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে তৈরি করব মজাদার এক আচারের রেসিপি। এটা যে কতটা মজার অবশ্যই ট্রাই করবেন, ইনশাআল্লাহ অনেক অনেক ভালো লাগবে। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমেই এখানে আমি 6টা আম নিয়ে নিলাম, কাঁচা আম নিয়েছি। আপনারা এখানে বাড়িয়ে নেবেন, আমার মতো এই ভুলটা করবেন না। আচ্ছা, এখন 6টা আম আমি একদম ছোট ছোট করে কেটে নিয়েছি। তারপর দিয়ে দিলাম রসুন, তারপর অনেকগুলো কাঁচামরিচ। এখন এটা আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। থামিয়ে থামিয়ে ব্লেন্ড করে একদম ঝুরি ঝুরি করে নিয়েছি। তো এই তো, আর এখান থেকে পানি উঠে আসলে এটা চিপে ফেলে দিতে হবে, পানিটা নেওয়া যাবে না। তারপর একটা মশলা তৈরি করে নিতে হবে। ধনিয়া দিয়ে দিলাম, সরিষা দিয়ে দিলাম, তারপর দিয়ে দিলাম পাঁচফোড়ন। এই তো, এটা এখন মিনিট দুয়েকের মতো টেলে নিব, বেশি টালা যাবে না, তাহলে ফ্লেভারটা নষ্ট হয়ে যাবে। যখন এরকম একটু ছিটছিটিয়ে আওয়াজ হবে তখন এটা নামিয়ে ফেলবো। আর এখন আরেকটা পাত্র আমি চুলায় বসিয়ে দিলাম, তার মধ্যে সরিষার তেল গরম করে নেব। এই তো আমি কিছুটা পরিমাণ সরিষার তেল দিয়ে দিলাম। যখন দেখবেন সরিষার তেলটা একদম ধোঁয়া ওঠার মতো গরম হয়ে গিয়েছে, তখন এটা চুলা অফ করে নামিয়ে ফেলতে হবে। এটা হালকা কুসুম গরম হয়ে গেলে তারপর আমরা আচার ইউজ করব। এটা ঠান্ডা হতে থাকুক। আর এখানে আমি শিল পাটায় মশলাটা গুঁড়ো করে নিয়েছি। এই তো আমার মশলা গুঁড়ো করে নেওয়া শেষ। এখন সেই কাঁচা আমের ভিতরে দিয়ে দিলাম হাফ চামচ হলুদের গুঁড়া, 1 চামচ মরিচের গুঁড়া, হাফ চামচ ধনিয়ার গুঁড়া, আর দিয়ে দেবো 2.5 থেকে 3 চামচের মতো সেই তৈরি করে রাখা আচারের মশলাটা। এই তো এখন এর মধ্যে দিয়ে দিলাম আমি লবণ। লবণ আমার পরবর্তীতে আরও লেগেছিল, এই আচারের লবণটা লাগে একটু বেশি। তারপর দিয়ে দিলাম সরিষার তেল। এই তো এখন নেড়ে চেড়ে ভালো করে মিক্স করে নিতে হবে। এই তো আমি খুব সুন্দরভাবে এটা মাখিয়ে নিচ্ছি। আর এই পর্যায়ে আমি আবারও সেই বাকি অবশিষ্ট তেলগুলো দিয়ে দিলাম। আমি দুইবারে তেলটা ইউজ করেছি। তো এই তো ভালো করে মাখিয়ে নিতে হবে। তারপর এখানে দিয়ে দিব সিরকা। এটা দীর্ঘদিন ভালো রাখার জন্য সিরকাটা অবশ্যই ব্যবহার করতে হবে। আমি এখানে কি পরিমাণ সিরকাটা ইউজ করেছি আপনারা দেখে হয়তোবা বুঝে গিয়েছেন। তো সিরকাটা দেওয়ার কারণে খুব সুন্দর একটা ফ্লেভার আসে, আর খেতে কি বলবো অসাধারণ লাগে। এই তো আমার আরেকটু লবণের প্রয়োজন ছিল, আমি টেস্ট করে দেখলাম। তো আমি আরেকটু লবণ দিয়ে মাখিয়ে খেয়েছি, আলহামদুলিল্লাহ এতটা মজার হয়েছে বলে বোঝাতে পারবো না। আমার বয়ম প্রায় অর্ধেক শেষ। ভাবছি যে এটা আমি কি করলাম, এত অল্প পরিমাণ কিভাবে তৈরি করলাম, আরেকটু বাড়িয়ে তৈরি করার দরকার ছিল। তো আপনারাও এই আফসোসটা করতে একদম বাধ্য হবেন, আমি 100% গ্যারান্টি দিয়ে বলছি। তো অবশ্যই আপনারা এভাবে বাড়িয়ে এই আচারটা তৈরি করবেন, অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। নর্মাল ফ্রিজে রেখে এটা খেতে পারবেন সারা বছর জুড়ে। তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য এবং মজার একটি আমের আচার রেসিপি দেখার জন্য। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।